সুন্দর একটি ডিজাইন করার মাধ্যমে যদি ড্যামেজটা রিপেয়ার করা যায় তাহলে ইউনিক একটি লুক আসে। দেখুন, প্রথম আমরা হ্যান্ডেলের মাধ্যমে সেলাই করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, আমরা একটা সুন্দর একটি ডিজাইন করার জন্য এখন সেলাই করছি। আমরা এরকম পাঁচটা সেলাই করব। সেলাই হয়ে যাওয়ার পর আমরা সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দর একটি ইউনিক ডিজাইন করব। আপনাদেরকে আগেই বলবো না ডিজাইনটি কি, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন সুন্দর একটি ডিজাইন হচ্ছে। ডিজাইন করার পাশাপাশি আমাদের ড্যামেজটা রিপেয়ার করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন, আমরা এখন সুতার ভিতর সুতা ঢুকিয়ে একটা ডিজাইন তৈরি করছি। একটা সুতা বাদ দিয়ে আরেকটা সুতার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি যাতে সুন্দর একটি ডিজাইন হয়। আপনারা দেখে বলুন যে এখন কিসের মতো লাগছে। দেখুন, আমরা সুন্দর একটি ডিজাইন করছি। এই কাজটি করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, আপনি চাইলে খুব সহজে ঘরে বসে আমাদের দেখানোর টেকনিকে ডিজাইনটি করে নিতে পারবেন, সাথে ড্যামেজটা রিপেয়ার হয়ে যাবে। দেখুন, আমাদের এখন একটি ফুলের মতো লাগছে, গোলাপ ফুলের মতো। দেখুন, এখানে আরও একটি ইউনিক হওয়ার জন্য আমরা মাঝখানে একটা পুঁতি দিয়ে দিব যাতে দেখতে অনেকটা অনেকটা আরও সুন্দর লাগে, দেখতে অনেকটা সুন্দর লাগে। দেখুন, আমাদের গোলাপ ডিজাইন করা প্রায় হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন, আমাদের গোলাপ ডিজাইন হয়ে গেল। এখন আমরা মাঝখানে একটা পুঁতি দিয়ে দিলাম যেন আরও বেশি ইউনিক লাগে। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ডেমিস রিপেয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।